জয় তারা মা, জয় রানী মা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য যে টোটকাটি নিয়ে এসেছি, যেসব বাচ্চাদের নজর লাগে, খাওয়া দাওয়া হজম হয় না, নজর লাগে, পেট ফাঁপ দিয়ে উঠছে, পেটের ভিতরে গুড়গুড় গুড়গুড় করছে, বাচ্চা দিন দিন না খেতে না খেতে শুকিয়ে যাচ্ছে, নজর দোষ কাটানোর জন্য একটি টোটকা, খুবই সহজ সরল টোটকা। আপনারা নিজেদের সমাধান নিজেরা করতে পারবেন। আপনাদের কাছে বলার আগে একটাই ছোট্ট একটি আবদার, যে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আবদার, আর কিছুই আবদার নেই, শুধুই সাবস্ক্রাইব আবদার। এবং এই সাবস্ক্রাইব করলে আমি প্রত্যেক দিন ভালো ভালো পরীক্ষিত ভিডিও আপডেট করি, আপনাদের কাছে চলে যাবে। আপনারা ভিডিওটা চলে গেলে আপনারা শিখতে পারবেন, নিজের সমাধান নিজে করতে পারবেন। দেখুন, আমি সব প্রত্যেক দিন পরীক্ষিত ভিডিও দিই, অনেক অনেক গুপ্ত বিদ্যা দিই, গুরুমুখী বিদ্যা দিই, সব রকম সমস্যা আমি কম বেশি দিয়ে থাকি। যাই হোক, তো আজকে যে বিষয়টা আলোচনা করছি, যে বাচ্চাদের নজর দোষ কাটানো। নজর দোষ অনেকে অনেক রকম কাটান, তো এটাও খুবই সহজ দেখাচ্ছি, খুবই ইজিলি টোটকা, খুব ধন্বন্তরী কাজ হবে বাচ্চাদের। তো কি করতে হবে আমি এই যে রেডি করে রেখেছি ভিডিওটা, দেখুন। এখানে দিয়েছি দুটো লঙ্কা, ঠিক আছে, কিন্তু ওখানে দেবেন তিনটে লঙ্কা, ঠিক আছে না, তিনটে লঙ্কাই দেয়া আছে, লঙ্কাটা দেখতে পারিনি, আপডালে ছিল, তিনটেই দিয়েছি। এই যে তিনটে লঙ্কা, ঠিক আছে। আর সর্ষে দেওয়া আছে হাফ চামচের একটু বেশি, আর নুন দেয়া আছে, নুন হাফ চামচ নুন দেওয়া আছে, দেখুন নুন, এই যে, ঠিক আছে, এই যে নুন, হ্যাঁ, হাফ চামচ নুন দেওয়া আছে। এই টোটালটা আপনাদের কি করবেন, আপনাদের বাচ্চাদের হলে আপনারা ডান হাতে নিয়ে মাথা থেকে পা পর্যন্ত সাতবার ওর নাম ধরে, প্রথম ওর নাম টাইটেল ধরে সাতবার বোলাবেন, মানে মাথা থেকে পা পর্যন্ত নিচে নামাবেন, নিচের থেকে উপরে তুলবেন না, মাথা থেকে নিচে নামাবেন। তো এইভাবে করে সাতবার করবেন। করার পরে কি করতে হবে, একটা বাটির মধ্যে হোক, একটা ধুনুচির মধ্যে হোক, এটাকে আপনার সাদা কাগজে, দেখছেন সাদা কাগজের উপরে, এরকম সাদা কাগজের উপরে ধরিয়ে দিতে হবে। ধরিয়ে দিলে এবারে এবার কি করবেন, পুড়ে গেল তো ছাইটা বাড়ির বাইরে ফেলতে হবে। যদি আপনি মঙ্গলবারে করেন তাহলে মঙ্গলবার করছেন, আবার সামনের শনিবার করছে করবেন, তারপরের মঙ্গলবার আবার করবেন। কিন্তু একটা সপ্তাহতে করলেই হয়ে যাবে। এবার পরপর তিনটে করলে কি হবে, যদি কোনো ক্ষতি টতি বাচ্চার পরে কোনো বান বা কোনো জাদুটোনা করে থাকে, কোনো তন্ত্রক্রিয়া করে থাকে, তাহলে কি পুরো সম্পূর্ণটা কেটে যাবে। আর একটা করলে কি হয়, হাওয়া বাতাসটা, নজর খাওয়া, নজর দোষ, পেট ফাঁপ বা শুকিয়ে যাচ্ছে, সেগুলো কেটে যাবে। কিন্তু নিয়ম অনুযায়ী করাটাই বেটার। তিনটে করবেন, শনিবার করছেন, ধরুন আজকে মঙ্গলবার, আজকে করছেন, পরের শনিবার করবেন, তারপরে মঙ্গলবার করবেন, তিনটে করবেন। এই তিনটে ঠিক সেম একইভাবে করবেন, একই নিয়মে করবেন। আর কথা যেটা বললাম, যে এখনও বলছি বোঝার জন্য আপনাদের, যে ছাইটা কিন্তু পুড়িয়ে বাইরে রাখবেন না, বা আপনার বাড়ির বাইরে যে কোনো জায়গায় ফেলে দেবেন। এটাই হচ্ছে আপনাদের কাজ। দেখবেন বাচ্চা দিন দিন শুকিয়ে গেলে বাচ্চা ভালো হয়ে যাবে, বাচ্চার কোনো রোগ ব্যাধি সহজে আসবে না, সহজে নজর লাগবে না, কোনো খেতে গেলে নজর লাগে, এগুলো থেকে আপনি রেহাই পাবেন। কোনো দুষ্ট আত্মার দৃষ্টি দিয়ে রেখেছে, সবসময় শুকিয়ে যাচ্ছে, রাতেরবেলা ভয় চিৎকার করে উঠছে, আজে বাজে স্বপ্ন দেখছে, এসবগুলো আপনার ঠিক হয়ে যাবে। এটা খুবই পরীক্ষিত টোটকা, আমি নিজেও করেছি আমার বাচ্চার প্রতি, তো ওরা মোটামুটি একদিনেই কাজ হয়ে গেছিলো। আপনাদেরকে শেয়ার করলাম, কারণ আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখছেন, আপনাদেরও এরকম উপকার হোক, তার জন্য আমি আপনাদেরকে শেয়ার করে ভিডিওটা পাঠালাম, দে মানে ভিডিওটা করলাম যাতে আপনারা উপকার পান। আর আপনাদের বন্ধুবান্ধবরে আপনারা শেয়ার করে দিন বন্ধুবান্ধবকে, যে হাওয়া বাতাস লাগলে এই এই ব্যাপার, ঠিক আছে। এটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে সে ঠিক আছে, কিন্তু বড়দেরও আছে। এটা বড়রা করলেও বড়দেরও অনেক আত্মার দৃষ্টি, হাওয়া বাতাস, ভয়, নজর লাগছে, অনেক সময় খাওয়া দাওয়ায়, তো অনেক সময় কাজ বাজে বাধা থাকলেও বড়রা করলেও কিন্তু এটা অনেকটা দোষ কেটে যায়। বড়রাও ঠিক একই সেম করতে পারবেন যেভাবে বলেছি, ছোটরাও করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা পরীক্ষিত ভিডিও, আপনারা করুন, অবশ্যই উপকার পাবেন। কারণ উপকার পাবেন, আমি পরীক্ষিত করেই ভিডিওটা দিয়েছি। এটা অনেক দোষ কাটে, হাওয়া বাতাস, নেগেটিভ, মানে শরীরের মধ্যে যে একটা মানে ঝিমানো ঝিমানো ভাব, সেগুলো কেটে যাবে। শরীরটা দিন দিন খাচ্ছেন, গায়ে লাগছে না, শুকিয়ে যাচ্ছেন, সে সমস্ত কেটে যাবে প্রবলেম। এটা খুবই পরীক্ষিত, আপনারা করুন, অবশ্যই ফল পাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।